আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। আমলের বিষয় হইতেছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য কোরআন একটি আমল। মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য অনেকগুলো আমল আছে, যে আমলগুলো করলে আল্লাহ তাআলা জাল্লা শানুহু মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেন। আমাদের প্রত্যেকের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকে, যাদের যে পরিমাণ সামর্থ্য আছে তার চাইতে আরো বেশি মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকে। যেমন আপনার কাছে ব্যবহার করার জন্য সামান্য একটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে নরমাল, যেগুলো কোন রকম চলে, র্যাম 1 জিবি বা 2 জিবি। তো যখন আপনি এই মোবাইলটা ইউজ করবেন, আপনার মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা জাগে, এর চাইতে ভালো যদি আমি আরেকটা মোবাইল কিনতে পারি। এখন 2 জিবি র্যাম আছে, যদি আমি 4 জিবি বা 6 জিবি র্যামের মোবাইলগুলো কিনতে পারি, আরো সুন্দর চালাইতে পারবো। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে এই মোবাইল দিয়ে, যে আমাদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা থাকে। তো এমন কিছু আশা আছে যেগুলো আমি আপনি সহজেই পূরণ করতে পারি, আবার এমন কিছু আশা আকাঙ্ক্ষা আছে হাজার চেষ্টা করেও পূরণ করতে পারি না। তো যেই আশা আকাঙ্ক্ষাগুলো হাজার চেষ্টা করেও পূরণ করতে পারি না, স্বপ্ন স্বপ্নেই থেকে যায়। আমি আপনি যদি ওই সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কোরআনই এই আমল করি, তো রব্বে করিম ওই আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ পারে না দুনিয়াতে এমন কিছু নাই। রব্বে করিম আমার আপনার জন্য যেটা কল্যাণ মনে করবেন, আমি আপনি যেটা আল্লাহর কাছে চাইবো, তো রব শুধু বলবে যে বান্দাকে দিয়ে দিলাম, সাথে সাথে আমি আপনি পেয়ে যাব। আমার আপনার কাজ হইতেছে রবকে খুশি করা। তো একটি কোরআনে আমলে কথা বলবো, যে আমলটি করলে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে থাকে। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত এবং অনেক কার্যকারী একটি আমল, সহজ একটি আমল। 1 নম্বর, যে কোনো দিন এশারের নামাজের পরে কারোর সাথে কোনো কথাবার্তা না বলে উজু করে পবিত্র বিছানায় বসবেন, কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা ইয়াসিন, কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে দামি সূরা। এই কোরআনে কারীমের মধ্যে সবচেয়ে দামি সূরা সূরা ইয়াসিন। এই সূরা ইয়াসিন অনেকগুলো ফজিলত আছে। তো সূরা ইয়াসিনটি আপনি 7 বার তেলাওয়াত করবেন। 7 বার তেলাওয়াত করা হয়ে গেলে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ নবীর উপরে পাঠ করবেন। 100 বার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে দুইটা হাত পেতে দিয়ে আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করেন, আল্লাহর কাছে চান যে আল্লাহ আমার মনের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ আপনি পূরণ করে দেন। বিশ্বাস করেন, আপনি আমলটি কয়েকটা দিন করে দেখেন আপনার মধ্যে কি আশা আছে, কি আকাঙ্ক্ষা আছে, রব আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এই আমলটি আমরা নিজেরাও করব, এই আমলটি আমরা অন্যের নিকট পৌঁছাই দিব, যাতে তারাও আমল করে মনে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।